হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তবৃন্দ, শ্রী চরণতলে অনন্ত কোটি প্রণাম জানিয়ে অনন্ত কোটি প্রণাম জানাই এবং আজকের মূল আলোচ্য বিষয়ে আমরা প্রবেশ করব। আজকের এই অধমের নিবেদন, সামনেই যে বৈশাখ মাস আসছে, তো সেক্ষেত্রে আমরা তুলসী দেবীর কি কি সেবা দিতে পারি। তো এই তুলসী দেবী অর্থাৎ এই বৃন্দা দেবীর সেবা না করলে, তার অনুমতি না পেলে আমরা কখনোই রাধাশ্যামের যুগল চরণ আশ্রয় করতে পারবো না, ভজন করতে পারবো না, বা তার কৃপা লাভ করতে পারবো না। এই একটি জায়গা আছে যেখানে কৃপা লাভ করলে আপনি তার পরবর্তী স্তরে উত্তীর্ণ হতে পারব। এবং এই তুলসী মহারানীর যে কতগুলো সেবা রয়েছে, সেই সেবাগুলি অত্যন্ত সহজ সরল, আপনি চাইলেই করতে পারেন, খুবই সহজ খুবই সরল। কি সেবা রয়েছে না, এই তুলসী মহারানীর সেবার মধ্যে আপনি জল দিতে পারেন, জল সেবা করতে পারেন, আপনি পরিক্রমণ করতে পারেন, আপনি সন্ধ্যা আরতি করতে পারেন। হ্যাঁ, এই তো তিনটে সেবা। তাহলে কিভাবে আপনারা করবেন, প্রত্যেকটা বিষয়গুলো আমরা একটুখানি জেনে নিই, তাহলে বোঝা যাবে। সকালবেলায় আপনি নিত্যদিনের নিত্যকর্মাদি সারার পর স্নানপূর্বক স্নান করার পর আপনার যা কর্ম রয়েছেন তিলক আদি করার, হ্যাঁ, সেটা করতে পারেন। আর যদি কেউ দীক্ষিত না হয়ে থাকেন, ধরুন তিলক সেবন না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি স্নান টান করে কাজগুলো করতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। তো প্রথমেই আপনারা যে কাজটি করবেন, মন্দির প্রাঙ্গণ ভালো করে জল দিয়ে পরিষ্কার করবেন। মন্দির প্রাঙ্গণ বলতে তুলসী মন্দিরটি, সেই মন্দিরটি প্রাথমিকভাবে কাজ হচ্ছে মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করা। এরপর আপনারা জল নিবেদন করবেন। তুলসীকে জল নিবেদন দুইভাবেই করতে পারেন। বৈশাখ মাসে আপনারা ধারা দিয়ে জল নিবেদন করতে পারেন, কারণ এই যে রৌদ্রতপ্ত, এই রৌদ্রতপ্ত যেন মাটিটাকে ভিজিয়ে রাখতে পারে, যাতে তুলসী মহারানীর কোনো অসুবিধা না হয়, জলাভাব না ঘটে, সেই জন্য আপনারা হ্যাঁ, মাটির কপটের মধ্যে দিয়ে, পিতলে, তামার, যার মধ্যে দিয়ে আপনারা জল রেখে আপনারা ধারা দিতে পারেন। সেইভাবে আপনারা তুলসী মহারানীকে জল সেবা দিতে পারেন। আর আপনারা সরাসরি গঙ্গা জল প্রদান করতে পারেন। সেক্ষেত্রে মন্ত্র হচ্ছে ওম নমো গোবিন্দ বল্লভাম দেবীম ভক্ত চৈতন্য কারিণীম স্নপায়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। তুলসী হ্যাঁ জল ঢালার মন্ত্র কি নাম মন্ত্র আবারও একবার বলে দিই। ওম নমো গোবিন্দ বল্লভাম দেবীম ভক্ত চৈতন্য কারিণীম স্নপায়ামি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই মন্ত্র শুনে আপনারা নাম মনে রাখলে আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, সাধক কণ্ঠমালা গ্রন্থে পাবেন এবং তাছাড়া অন্যান্য যে গ্রন্থগুলো রয়েছে সেই গ্রন্থেও কিন্তু সুন্দরভাবে উল্লেখ রয়েছে। তাছাড়াও আমি চেষ্টা করছি যদি হ্যাঁ ভিডিওর শেষ প্রান্তে ওই প্রশ্নের একটা ইয়ে দিয়ে দিতে আমি যে মন্ত্রগুলো রয়েছে। এইভাবেই আপনারা জল মন্ত্রটি পাঠ করে তিনবার পাঠ করে জল প্রদান করতে পারেন। এবং তুলসী যে প্রণাম মন্ত্রটা, প্রথমে আপনারা তুলসী প্রণাম করবেন, সেক্ষেত্রে তুলসী মন্ত্রটা আছেই, আপনারা জানেন, বলতে পারেন। বৃন্দাই তুলসী দেব্যৈ প্রিয়াই কেশবস্য চ বিষ্ণু ভক্তি পরে দেবী সত্যবর্তৈ নমো নমঃ। বৃন্দাই তুলসী দেব্যৈ প্রিয়াই কেশবস্য চ বিষ্ণু ভক্তি পরে দেবী সত্যবর্তৈ নমো নমঃ। তারপর আপনারা তুলসী পরিক্রমণ করতে পারেন। তুলসী পরিক্রমণ করতে তুলসী দেবীকে যদি মন্দিরের চারিদিকে ঘোরার অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা ছোট্ট একটি টপের টবের মধ্যে দিয়ে তুলসী মহারানীকে রোপণ করতে পারেন এবং তুলসী মহারানীকে রোপণ করে মাঝখানে নামিয়ে আপনারা ডান দিক করে ঘুরবেন, এরকম করে ডান দিকে। সেক্ষেত্রে যে মন্ত্র রয়েছে আপনি মন্ত্র বলেও করতে পারেন, মন্ত্র না মনে থাকলে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেও আপনারা করতে পারেন। সেক্ষেত্রে যে মন্ত্রটি রয়েছে, ইয়ানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদিকানি চ তানি তানি প্রণসন্তি প্রদক্ষিণ পদে পদে। আবারও বলি, ইয়ানি কানি চ পাপানি ব্রহ্মহত্যা আদি কানি চ তানি তানি প্রণসন্তি প্রদক্ষিণ পদে পদে। এই মন্ত্র না পারলে আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেও প্রদক্ষিণ করতে পারেন। তারপর আপনারা কি করতে পারেন, সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দিতে পারেন। সন্ধ্যাবেলায় শুধু প্রদীপ প্রজ্বলন করলেন, প্রদীপ প্রজ্বলন পরেও যদি আপনারা চান যে একটু মন্ত্রপাঠ যেটা রয়েছে আর কি, যেটা গান রয়েছে, সেই গান তো আপনারা পেয়ে যাবেন, নিজে করতে পারলে ওম নম যেটা আছে আর কি, তুলসী মহারানী যে মন্ত্রটি আছে সেই মন্ত্রটি আপনারা বলতে পারেন, গান আর কি, ওটা মন্ত্র নয়, এটা একটি গান, সেই গানটি বলতে পারেন। আমি বলেও দিচ্ছি প্রথম লাইনটি। তো আপনারা সন্ধ্যাবেলায় তুলসী আরতি করতে পারেন। সেক্ষেত্রে গান রয়েছে, আপনারা যে গানটা আছে নম নম তুলসী কৃষ্ণ পেয়সী নম নম হ্যাঁ, এই যে গানটা রয়েছে, রাধাকৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী, যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, হ্যাঁ কৃপা, হ্যাঁ এই যে গানটা রয়েছে আর কি, এই গানটা আপনারা কোথায় পাবেন? গুগল থেকেও সার্চ করে পেয়ে নিতে পারেন। সাধক কণ্ঠমালা যে গ্রন্থ রয়েছে সেই গ্রন্থ থেকেও আপনারা পেয়ে যাবেন। এখন ইউটিউবে সার্চ করলে ইস্কনের দেখবেন অনেক গান প্রকাশ হয়, সেখান থেকেও আপনারা গানগুলো সংগ্রহ করে নিতে পারেন, কোনো সমস্যার কিছু নেই। তো এই তো চার তিন চার প্রকার সেবা আপনারা তুলসী মহারানীকে করতে পারেন। সকালবেলায় দুটো, সকালবেলায় উঠে মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং জল দেওয়া, সন্ধ্যাবেলাতে একটি দীপ প্রজ্বলন, হ্যাঁ, বা তুলসী পরিক্রমা, আর এই সন্ধ্যা আরতিটা করতে পারেন, বা সন্ধ্যা আরতি যেটা ওই নমো নমো তুলসী মহারানী, এই এই যে গানটি রয়েছে, হ্যাঁ, এইভাবে এই চারটি কাজ সকালে দুটো সন্ধ্যে দুটো করলেই আপনাদের এই চারটি কাজ সম্পন্ন হলেই তুলসী মহারানীর সম্পূর্ণ কার্য ক্রিয়া হলো আর কি সেবার। আরও নানাভাবে অনেকে করেন, অনেকে অন্যান্য পন্থাতে হ্যাঁ অনেক রকম সেবা করতে পারেন। তুলসী মহারানীর সেবার শেষটাই যেমন ধরুন এই কয়েকদিন পরই যেমন অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয় ভগবানের চন্দন লেপন প্রক্রিয়া। তা এইরকম নানা রকম সেবার মধ্যে দিয়ে নিজেকে ভগবানের কাছে সময় অতিবাহিত করা, যাতে কোনো না কোনোভাবে আমাদের মনের মধ্যে ভক্তির উদয় হয়, এবং সেই ভক্তির উদয় থেকে যদি আপনারা কখনো গোবিন্দের নাম স্মরণ করেন তাহলে সেটাতেই আপনাদের মঙ্গল হবে। কারণ শাস্ত্রেই আছে, এক নামে একবার কৃষ্ণ নামে যত পাপ করে পাপীর সাধ্য নয় তত পাপ করে। তা যাই হোক, এইভাবে আপনারা তুলসী মহারানীর সেবা করুন। তুলসী মহারানীর সেবা করলে তবেই কিন্তু আপনারা রাধাস্বামীর কৃপা লাভ করতে পারবেন। এই ব্যতীত আপনাদের কোনো উপায় নেই। হরে কৃষ্ণ। প্রভু আপনাদের সকলের মনের বাঞ্ছা পূর্ণ করুন এবং কৃষ্ণ প্রেম ভক্তি আপনাদের জাগরিত হোক, এই প্রার্থনা করি।